Birchattola T V.
আমার বার্তা মাল্টিমিডিয়া চট্টগ্রাম অফিসের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার চট্টগ্রাম নগরীর অলংকার কুটুমবাড়ি রেস্তোরাঁয় হাফেজ মোহাম্মদ ওয়াহিদুর রহমানের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। অনুষ্ঠান সভাপতিত্ব করেন দৈনিক আমার বার্তা পত্রিকার মাল্টিমিডিয়া ইনচার্জ নাসির উদ্দিন লিটন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন দৈনিক কালের প্রতিচ্ছবি পত্রিকার বিশেষ প্রতিনিধি শহীদুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট কথা সাহিত্যিক, লেখক ও চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য কামাল পারভেজ। বিশেষ অতিথি বাংলাদেশ সাংবাদিক কমিউনিটির যুগ্ম আহ্বায়ক সোহাগ আরেফিন, সিনিয়র সাংবাদিক শিব্বির আহমেদ, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য গাজী লিটন, সিনিয়র সাংবাদিক জিন্নাত আলী, দৈনিক সাঙ্গ পত্রিকার সিনিয়র রিপোর্টার আব্দুল কাদের রাজু, সাংবাদিক আব্দুল কাদের ইমন, আমার বার্তা সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ হোসেন। আর উপস্থিত ছিলেন চট্টগ্রাম নগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি বেলায়েত হোসেন বুলু, নগর যুব দলের সাবেক সহসভাপতি নূর আহমেদ গুড্ডু, নয় নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী, পাহাড়তলী থানা কৃষক দলের সভাপতি সবুজ রহমান, যুবদল নেতা নূর আলম, স্বেচ্ছাসেবক দল নেতা দিদার, ইসলামিক আন্দোলনের পাহাড়তলী থানার নেতা কবির হোসেন মুন্সি, সলিমপুর ইউনিয়নের সচিব আল আমিন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে সাংবাদিক কামাল পারভেজ বলেন, সাংবাদিকদের ঐক্যবদ্ধ হতে হবে, তা না হলে এই পেশায় লাঞ্ছিত হতে হবে বারবার। সাংবাদিক সোহাগ আরিফিন বলেন, আজ প্রতিটি জেলায়, অঞ্চলের রাজধানীতে সাংবাদিকরা নির্যাতন ও নিপীড়নের শিকার হচ্ছে। প্রতিবাদ জানিয়ে থেমে থাকলে হবে না, প্রয়োজনে রাজপথে থেকে আন্দোলনের মাধ্যমে সাংবাদিকদের নির্যাতনের প্রতিবাদ জানাতে হবে।
আমরা সংবাদকর্মীরা কিন্তু গোছালো কথা জানি না। তার কারণ হচ্ছে কারণ আমাদের গোছালো কথা বলতে গেলে সমস্যা হতে যায়। কারণ আপনি যখন বস্তুনিষ্ঠ সংবাদ তৈরি করবেন তখনই আপনার ওই যে মানে বিশ্রী ভাষা বলতে হয় পাঁচা একতলা বাস, এটা হচ্ছে আমাদের বাস্তবতা। তার কারণ হচ্ছে যে একজন সাংবাদিকের বাস্তবে কোনো বন্ধু থাকে না। আপনি যখন বন্ধু তৈরি হবে তখনই আপনি মনে করবেন যে আপনার পায়ে বিপদ লেগে গেছে। এই বাস্তবতাকে যদি আপনি ধারণ করেন তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন। আপনি যখন
অভিভাবক জনাব কামাল পারভেজ ভাই, আমার ডান পাশে উপস্থিত আছেন আমাদের প্রিয় বড় ভাই গুরু ভাই, গুরু ভাইয়ের দেখছি অনেক আজকে পাশাপাশি পাইছি, ভালোই লাগছে, খারাপ না। আসলে এই যে মাল্টিমিডিয়া হাউসগুলো বর্তমানে গণমাধ্যম পেশাটাকে খুব দ্রুত অনেক দূর নিয়ে গেছে, এই প্রশংসাটুকু মাল্টিমিডিয়া গুলা পাওয়া উচিত। আমাদের।
Birchattola T V.